আমরা তো জানি না।
এই যে দাঁত হয়েছে কিনা ওই যে দেখাইতেছে, দেখেন ওই যে দাঁত,
এটা চারটা দাঁত উঠছে না? এটা কি চার চার বছর?
পাঁচশো হয়ে গেছে।
এটা নিচ্ছেন নাকি আপনারা? দেখতেছেন না? কত দাম চাইতেছেন এই মুরব্বী? কত? দুই লাখ চল্লিশ। কয়টা আনছেন গরু?
এটা হলো অরিজিনালি দেশাল।
কোনটা, ওই সাদাটা? দেশাল?
সবই দেশে
সবই দেশাল গরু।
না না, আরে গেছে না।
এই ছোট্ট একটা গরু, একদম দেশি গরু।
অনেক ছোট দেশি গরু, সবাই বলে দেশি গরু, আসলে কি দেশি এটা?
গরিব গরিব
হ্যাঁ, আমি তো
হ্যাঁ, গরু দেশি আর কি সব।
কত দিয়ে নিলেন ভাই এটা?
পঁয়ষট্টি হাজার পাঁচশো।
ওনাদের হাতে দাও।
পঁয়ষট্টি হাজার পাঁচশো।
না না, আমরা সামনে আসেন, আমরা ওই টাকাটা তুলে আনতে হবে। টাকাটা তুলে আনতে একজন লোক দেন রে।
না না, আমার বাচ্চা।
আচ্ছা তাহলে লই হ্যাঁ, তাহলে লোক গরুটার বাম
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার গরু এটা।
এটা এটা কি দাঁতছে মুরব্বী?
মানে এটা জাতি কি এরকম? এটা ছোট ভাই,
বয়স কত এটা? দুই বছর।
মুরব্বী জানে।
খুব ছোট দেখে মনে হচ্ছে কোরবানির উপযুক্ত হয় নাই, কিন্তু বলতেছে একদম দেশি গরু।
কিন্তু আসলে এটা মোটামুটি।
সুপ্রিয় দর্শক, এটি বিক্রি হলো পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। এটি একদম দেশি। এর বিক্রেতা বলতেছে এটার বয়স হচ্ছে আড়াই বছর, দাঁতছে, কুরবানির উপযুক্ত। এরকম ছোট সাইজের একটি গরু বিক্রি হলো পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকায়।
আসেন আসেন, না ওগুলো একটা পাচ্ছি না। এখানে আসেন।
হ্যাঁ, যারা ক্রয় করছে তারা বলতেছে দাঁত উঠছে কিনা, এটা হচ্ছে ওই যে উনি দেখিয়ে দিতেছে,
আমরা তো জানি না।
এই যে দাঁত হয়েছে কিনা ওই যে দেখাইতেছে, ওই যে দেখেন ওই যে দাঁত,
এটা চারটা দাঁত উঠছে না? এটা কি চার চার বছর?
পাঁচশো হয়ে গেছে। আড়াই বছর, আড়াই বছর।
এটা আড়াই বছর হয়েছে, দাঁত উঠছে, এটা কোরবানির উপযুক্ত।
হ্যাঁ, এটা আড়াই বছর হয়েছে। বাড়ির পালা করি তো।
গরুটা গিট্টু অনেক টাইট।
আপনাদের গোষ্ঠ পারবে না, আপনাদের গোষ্ঠ পারবে না।
না না, অনেক টাইট, শক্ত।
এটা কি ময়মনসিং এর?
হ্যাঁ, কুষ্টিয়া।
ময়মনসিং কুষ্টিয়ার?
কুমারখালী, কুষ্টিয়া।
সব দেখি ময়মনসিং এর লোক।
না না, জামালপুর, আমার তো জামালপুর।
হ্যাঁ, গতবার এই কোম্পানি।
এটাও আড়াই বছর না? এটা কত দাম চাইতেছেন মুরব্বী? এটা কত দাম চাইতেছেন?
আশি পাইছি।
এটা আশি চাইতেছেন।
জি,
এটা করে বড় নাকি?
এটা একটু বড়।
সুপ্রিয় দর্শক, এই যে হাজীপাড়া ইকরা স্কুলের মাঠ, এখানে কিন্তু বিভিন্ন সাইজের গরু আছে, ছোট সাইজের গরু আছে, যেখানে আশি হাজার নব্বই হাজার থেকে শুরু করে এক লাখ, এক লাখ দশ, বিশ, তিরিশ থেকে বিভিন্ন দামের গরু আছে। কয়টা গরু নিয়েছেন মুরব্বী?
আমি আটটা নিয়েছি।
আটটা নিয়েছেন?
জি।
সবে একটা বিসমিল্লাহ করলেন নাকি?
একটা বউনি করলাম একটু কম দামে।
ও, আপনার নাম কি?
গেছে গেছে।
আমার নাম সালেহিম।
সালে সালেহীন।
সালেহিম।
সুপ্রিয় দর্শক, এই মুরব্বী আটটি গরু নিয়ে আসছে এই হাজীপাড়া ইকরা স্কুলের মাঠে যে গরুর হাট বসছে, একটা অস্থায়ী গরুর হাট, সেখানে মুরব্বী ছোট দুইটা গরুর মধ্যে একটি গরু বিক্রি করলেন পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকায়। এটা দিয়ে মুরব্বী বনি করলেন, আশা করা যায় বাকি গরুগুলো বিক্রি হবে।
থেকে পাইকারেরা যে হাটে আগে থেকে যাতায়াত করে ওখানে যায়।
আপনি কে?
বিক্রি হইতেছে ভাই?
হ্যাঁ ভাই, বিক্রি হইতেছে।
কয়টা আনছিলেন?
গরু আনছিলাম ষোলোটা।
বিক্রি করছেন কয়টা?
চার পাঁচটা বিক্রি হয়েছে ভাই।
চার পাঁচটা বিক্রি করে ফেলছেন না?
হ্যাঁ, আজকে সকালে আইছি।
তো তাহলে বিক্রি শুরু হয়ে গেছে বলা যায়।
হ্যাঁ
ওই পাশে এক ভাই বললো আট নয়টা বিক্রি করে ফেলছে বিশটার মধ্যে। কেমন দামের গরু আছে আপনাদের কাছে?
ভাই, দুই লক্ষের উপরে গরু আছে, দুই লক্ষ।
সর্বনিম্ন কত থেকে কত দামের গরু আছে? দশ
একবারের নিচে আমি গরু বিক্রি করছি দাদা পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার থেকে শুরু করে দুই লাখ, দুই লাখের উপরে গরু আছে
পঁয়ষট্টি থেকে শুরু করে দুই লাখ পঞ্চাশ হাজার পর্যন্ত আছে আমার কাছে।
সকালে যাবো। আপনার হচ্ছে বালুর মাঠে গরু উঠছে তো
আর বিক্রি করছি দুই লাখ বিশ তিরিশ।
দেখাচ্ছে।
ওটার দাম
দেখতেছি গরু কেমন কি দাম টাম।
এটা কত চাইতেছেন?
এটা দাম চাইছি ভাই তিন লক্ষ পঞ্চাশ।
কোনো গ্রাহক দাম বলছে?
হ্যাঁ বলছে অনেকে, কেউ দুই লাখ তিরিশ বলছে, বিশ বলছে, কেউ দুই বলছে। আমার ভাই নিয়ে এসেছে।
সুপ্রিয় দর্শক, এখানে একটা গরু দামাদামি হচ্ছে, আপনাদেরকে দেখাই।
আমি দিছিলাম ভাই, এখন আপনারা নিলেন না। না ভাই, ভাই তো আমি বললাম যে উনি আমাদের গরু প্রথম উদ্বোধন করছে।
দুই এক হাজার হইলে দাম চাই। আমি তো বলছি যে একজন বলছে, ওইটা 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 দেন আপনি। আমি বলছি যে একজনে বলছে ওদের ভালো লাগছে, ওই ভাইকে আমি প্রথম ওই আমাদের গরু প্রথম প্রথম উদ্বোধন করছি। না দাদা, দাম কমার সময় নেই আর।
না, শুয়ে আছে
এটা বিক্রি হলো নাকি?
মানুষই অনেকক্ষণ সময় বসে খালি পা পা করে তোমার
বিক্রি হয়েছে নাকি এটা মুরব্বী?
আমি একটু আড়াম যদি কোন দিবে থেকে আপনি নেবেন না,
ও, ওটা বেশি সময় শুয়ে থাকতে থাকতে সমস্যা হয়েছে এটা।
একটু আড়াম যদি দিবে থেকে আপনি নেবেন না, আপনি দাম বলেন।
সমস্যা হয়ে যায় গাড়ি ঘোড়া চলাফেরার ক্ষেত্রে, হেঁটে যেতে আসার পরে সেটা বলা যাচ্ছে।
এইটাও আর আছে গোস্তটা ডাইকা রাখছে আর কি, এই আর কি।
আমার আরো গরু আছে, ওটার সাইজ।
এটা মরা পাশা, একটা পাশার পরে মোরা পাশা। হ্যাঁ,
কি জাত এটা?
দেশি গরু, জামালপুরি।
জামালপুর থেকে আসছে।
হ্যাঁ, দেশি দেশি। চার দাঁত, চার দাঁত দেশি দাঁত।
এক বিশ। তাই তো দেখলাম। হ্যাঁ, কয়টা আনছেন গরু? এই চারটা। বিক্রি করছেন কোনোটা? বিক্রি হইতেছে না এখনো? কত দাম চাইতেছেন এই মুরব্বী? কত? দুই লাখ চল্লিশ। কয়টা আনছেন গরু?
বারোটা।
হাটের বিক্রি ওভারঅল কেমন হইতেছে? দাম কি আপনাদের প্রত্যাশিত? আপনারা যেরকম আশা করতেছেন?
দু একটা হইতেছে মোটামুটি আর কি, বাজার লেভেলে হইতেছে।
আপনারা মোটামুটি খুশি আর কি?
আর আমরা তো এখন বেশি পারিনি, আমার সাথের ভাইরা বেচছে, ওই ছোট মোটো, হ্যাঁ ছোট মোটো যেটা বেচতে আছে এটা একটু ভালোই আর কি, বেশি
না, অন্য অন্য পাইকার যারা বিক্রি করতেছে, অন্যান্য ব্যবসায়ীরা একটু ছোট গরুর চাহিদা বেশি। কেমন দামের চাহিদা বেশি মনে হইতেছে?
লাখের মধ্যে লাখ দশ বিশ
এক লাখ দশ বিশ এরকম গরুর চাহিদা বেশি মনে হইতেছে।
বেশি,
যেগুলো একটু বড় ওগুলোর চাহিদা কম।
একটু কম। এমনি আগামীকাল যদি হয়।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার। এই সাত্তার ভাই গরু নিয়ে আসছে বারোটা। হাজিপাড়া যে হাটটা বসছে সেই হাটে সাত্তার ভাই গরু আছে বারোটা। অধিকাংশ গরু হচ্ছে এগুলো হলো দেশি গরু, জামালপুরি, জামালপুরা দেশি গরু।
জি, দেশি জামালপুর।
ঠিক আছে। দশ
এখানে তারা মাহবুব হোসেন, আপনি অতি সত্বর এক নং কাউন্টারে আমাদের সোহেল রানা ভাইয়ের সাথে দেখা করেন।
এটা হলো অরিজিনালি দেশাল।
কোনটা ওই সাদাটা? দেশাল,
সবই সবই দেশে।
সবই দেশাল গরু।
এ না না চারটা আর বিক্রি গেছে এটা? যায়।
এই যে এটার দাম কেমন হয়েছে এই সুন্দরটা?
এটা এই খালু, এটার দাম কত?
এই যেটা, হ্যাঁ
এটা এটা কত চাইছো?
কত চাইছেন? কাস্টমার কত কয়?
আর কম কয় তো কয় না,
কাস্টমার কত কয়?
কাস্টমার অত দাম কয় না।
কাস্টমার কত কয়? একচল্লিশ কইছে, এখন পর্যন্ত দেন নাই। হ্যাঁ একচল্লিশ কইছে, তাও দেয় নাই, তাই না? হ্যাঁ একচল্লিশের গরু তো আরো বড় হওয়া উচিত। আপনাদের সব ভিডিও নিলাম, মান করেন না। এটা নিচ্ছেন নাকি আপনারা? দেখতেছেন না ভাই? কয়টা আনছেন গরু?
ভাই বিশটা আনছিলাম, হ্যাঁ মোটামুটি আট নয়টা বিক্রি হয়েছে।
বিশটা আনছেন, বিক্রি করছেন কয়টা? আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল হালিম।
মোহাম্মদ আব্দুল হালিম।
হ্যাঁ,
কয়টা বিক্রি করছেন বললেন?
আট নয়টার মতো
আট নটা বিক্রি করে ফেলাইছেন।
পূর্ব হাজিপাড়া পেট্রোল পাম্পের পেছনে একটা মাঠে এক বিশাল গরু ছাগলের হাট।
আজকে বিক্রি হয়েছে।
আজকে আট নটা বিক্রি করছেন, টোটাল টোটাল বিশটার মধ্যে আট নটা বিক্রি করে ফেলাইছেন।
আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এখানে রয়েছে আপনাদের নিরাপত্তার জন্য সার্বক্ষণিক একটি
তাহলে
খেয়াল রাখবেন।
আও দেই ভাই ঘুরে ঘুরে।
এই আজিজ, আজিজ আপনি মাইক নামাবেন না রিক্সা থেকে। হাটে গরু বেচাকেনি হচ্ছে, যাতে কেউ হাসিল ব্যতীত কোনো কোরবানির পশু মাঠ থেকে বেরিয়ে করে নিয়ে নিতে না পারে, সেটা খেয়াল রাখবেন। হাসিল ছাড়া কোনো কোরবানির পশু মাঠ থেকে বেরোবে না।